অন্যদিকে ভোট প্রচারের ফাঁকে চলছে জনসংযোগ। তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীকে দেখা গেল একসঙ্গে একটি অনুষ্ঠানে যোগ দিতে। এর আগেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এই কেন্দ্রে নিয়ে এসেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, তখনও বিজেপি এই কেন্দ্রে নিজেদের প্রার্থী ঘোষণা করেনি। আর তারপর দেখা গেল সমস্ত জল্পনা সত্যি হলো, তমলুক কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী করলো অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে।
না, খুব ভালো পরিবেশ, এত পুরনো একটা উৎসব দোলযাত্রার সময় এখানে হয়ে থাকে এবং এসে সত্যি খুব ভালো লাগলো। প্রচুর পুণ্যার্থী এসেছেন, তো মানুষের মধ্যে সাড়া তো আগাগোড়াই প্রথম থেকেই ভালো পাচ্ছি। এখন মানুষ যদি মানুষের মতো ভোটটা দিতে পারেন তবে নিশ্চিত আমরা জিতছি। এখন আমাদের টার্গেট একটাই, শুভেন্দুবাবুর যে অর্থ এবং অর্থের যে মেশিনারি সেটাকে আটকানো। ওটাকে যদি আমরা আটকাতে পারি আমরা ব্যাপক ব্যবধানে জিতব। মনে হচ্ছে শুভেন্দুবাবু হয় ওভার কনফিডেন্ট, আর নাহলে শুভেন্দুবাবু বুঝে গেছেন সিটটা হারছেন, দুটোর মধ্যে যে কোনো একটা হবে। তো কি উনি নেমেছেন কি নামেননি আমাদের কাছে সেটা কোনো ফ্যাক্টর নয়। আমি বারবার বলছিলাম যে বিজেপি অন্তত ক্যান্ডিডেটটা অ্যানাউন্স করুক, কারণ প্রতিপক্ষ যদি না থাকে, ফাঁকা মাঠে আপনি একা পায়ে বল নিয়ে ছুটছেন তো ভালো লাগে না। প্রতিপক্ষ থাকলে তবে তো ভালো হবে, আমার বল সে কাটবে, তার বল আমি কাটবো। তো প্রতিপক্ষ নেমেছে, এবার খেলার মতো খেলাটা হবে, খুব ভালো লাগছে। নন্দীগ্রাম এবার লিড হবে তৃণমূলের, এবং নন্দীগ্রাম এবার লিড দিয়ে প্রমাণ করবে যে 2021-এ মমতা ব্যানার্জি নন্দীগ্রাম থেকে জিতেছিলেন।
আর এবার আপনাদের দেখাবো মেদিনীপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল, তিনিও তার নতুন কেন্দ্র পৌঁছে গেলেন। সেখানে দলীয় কর্মীরা তাকে বরণ করে নিলেন, সেই ছবিও আপনাদের সামনে রেখেছি।
দিলীপদার হাত ধরে আমি পার্টিতে এসেছি। দিলীপদা আমাকে মহিলা মোর্চার সভানেত্রী করেছেন। আর আজকে ভগবান চেয়েছেন যে আমি দিলীপদার কনস্টিটিউয়েন্সিতে দিলীপদার আশীর্বাদ নিয়ে আমি লড়ব। দিলীপদা আমার মাথার ওপর আছে, তাই জন্যই আজকে কার্যকর্তারা এসেছে।
প্রচারে আসবেন বলেছে দিলীপদা।
অবশ্যই আসবেন, কারণ 25 তারিখ এখানে আর 13 তারিখ ওইখানে দুর্গাপুরে। 13 থেকে 25-এর মধ্যে দিলীপদা আমাদের সঙ্গে থাকবে।
অন্যদিকে দেখতে পাচ্ছেন বাঁকুড়ার অরূপ চক্রবর্তী, তিনিও নেমেছেন প্রচারে। এর পাশাপাশি এবার আপনাদের দেখাবো কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী, তিনিও আজ সাত সকালে কালীঘাটে পুজো দিয়ে বেরোলেন প্রচারে, যথেষ্ট আত্মবিশ্বাসী তিনিও।
দুর্নীতি তছরূপ সর্বোপরি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মহিলাদের ত্রাতা মনে করা হতো, ত্রাণকারিণী মনে করা হয়েছিল, আজ থেকে 12 বছর আগে সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ 500 টাকা মহিলাদেরকে দিয়ে তাদেরকে গোডাউন জাত করে রেখেছে তার মহিলা মন্ত্রীর ভাষায়, সেখান থেকে তার শাহজাহান মোল্লার মতন ভাইদেরকে রাতে ভেট পাঠান। সন্দেশখালি একটা ছোট্ট ঘটনা নয়, এই গড় থেকে তৃণমূলকে উৎখাত করতে এসেছি। মা কালীর কাছে করজোড়ে বললাম, মা তুমি মহিষাসুর মর্দিনী, মা তুমি দুর্নীতি নাশিনী, মা তুমি সমস্ত কিছু ত্রাণকারিণী, তুমি রক্ষা করো পশ্চিম বাংলাকে, দুর্নীতি থেকে রক্ষা করো। আজকে মায়ের কাছে প্রার্থনা দিয়ে শুরু করলাম।